আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা শহরে কী কী পরিবর্তন করেছে ছাত্ররা। তো দেখুন কত সুন্দর দৃশ্য, দেখলে মনটা জুড়িয়ে যা, মনে হয় স্বাধীন বাংলাদেশ মনে হয় আমরা গড়তে পেরেছি। আমরা কেন, সব ছাত্রছাত্রীরা মিলেই এই স্বাধীন বাংলাদেশ গড়তে পেরেছি। দেয়ালে দেয়ালে কালিমা লেখা, দেয়ালে দেয়ালে আমাদের ওই যে মুগ্ধ ভাইয়ের ছবি আঁকা, তারপর
শহীদ আবু সাইদ ভাইয়ের ছবি আঁকা থেকে শুরু করে এভরিথিং সব কিছুই।
দেখুন কত সুন্দর ট্রাফিক নিয়ন্ত্রণ করা এবং রাস্তার আশপাশে পরিষ্কার করা, ময়লার ড্রেন পরিষ্কার করা থেকে শুরু করে বাজারের হাট বাজারের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে এভরিথিং সব কিছুই আমরা পরিবর্তন দেখতে পেরেছি। আশা করি সামনে আরও পরিবর্তন দেখব। ছাত্র ভাইদেরকে আমরা উৎসাহ দেব, ছাত্র ভাইদেরকে আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করব, সবাই মিলে তাদেরকে সহযোগিতা করব। স্যালুট ছাত্র ভাইয়েরা।